অবশেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে টুইট করে জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে কবে তিনি বৈঠকে বসবেন। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেছেন মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা বাংলাদেশে, তার সঙ্গে কবে তিনি বৈঠকে বসতে চলেছেন। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু খবরটি আজকে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। দেখুন, প্রথমেই বলা হচ্ছে থাইল্যান্ড ও শ্রীলঙ্কা সফর নিয়ে টুইট করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এ সময় তিনি কোন কোন দেশের সরকার প্রধানের সঙ্গে বৈঠক করবেন সে তথ্যও জানিয়েছেন। এই হচ্ছে সেই টুইট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে টুইটটি করেছে। অবশ্যই আপনাদের জানিয়ে দিই টুইটের মধ্যে কি লেখা রয়েছে। এক্ষেত্রে দেখুন, এই টুইটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি লিখেছেন। আজকে সকাল 7টা 7 মিনিটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেল, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে, আবারও বলতে চাইবো। সেক্ষেত্রে তার এক্স হ্যান্ডেলে অর্থাৎ সাবেক যে টুইটার, সেখানে বিমস্টেক সম্মেলনে তার নির্ধারিত বৈঠকের কথা জানান। আজকেই কিন্তু কিছুক্ষণ আগেই তিনি টুইটটি করেছেন। সেক্ষেত্রে মোদী সেখানে লেখেন যে আগামী 3 দিন আমি থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা সফর করব এবং এ সময় থাইল্যান্ড ও শ্রীলঙ্কা এবং বিমস্টেকের সদস্য দেশগুলোর সঙ্গে ভারতের সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেব। সেক্ষেত্রে তিনি আরও জানান, আজ আমি ব্যাংককে দেশটির প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে দেখা করব এবং ভারত ও থাইল্যান্ডের বন্ধুত্বের গুরুত্বপূর্ণ পরিসর নিয়ে আলোচনা করব। আগামীকাল আমি বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নেব এবং রাজা ভাজিরালঙ্কনের সঙ্গে দেখা করব। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম সমকালী কিন্তু বলছে যে তবে সেই পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে করা আজকের কিছুক্ষণ আগের পোস্টে সেখানে কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার, বৈঠক করার কোনো কথা কিন্তু উল্লেখ করেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবারও আমরা এক্স হ্যান্ডেলে করা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর করা পোস্টটির দিকে লক্ষ্য রাখতে বলবো। সেখানে কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নোবেল জয়ীর কোনো নাম, কোনো চিহ্ন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাখলেন না। সেক্ষেত্রে বৈঠক হওয়ার সম্ভাবনা কিন্তু প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে ইউনূসের বৈঠক হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই অনিশ্চিত। তবে যদি বৈঠক হয়, সেই বৈঠকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্লাস নেবেন মোহাম্মদ ইউনূস, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের অবশ্যই ক্লাস নেবেন নরেন্দ্র মোদী, সেটাই কিন্তু বিশেষজ্ঞরা দাবি করছেন। এবার আপনারা এই ছবিটার দিকে লক্ষ্য করুন। এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু দেখবেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একবারের জন্য কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দিকে তাকালেন না। সেক্ষেত্রে এই ছবিটা দেখলে এবং দুজনের মুখের ভঙ্গিমা দেখলে সাধারণ বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরাও এ বিষয়টা বুঝে নিতে পারবে যে দুজনের মধ্যে এখন কি চলছে। খুব সিরিয়াস মুড, একেবারে খুবই সিরিয়াস মুডে রয়েছেন দুজন। এর জন্যই কিন্তু বিশেষজ্ঞরা দাবি করছেন যদি এই সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে ইউনূসের বৈঠক হয় তাহলে নিশ্চিতভাবে মোদি কিন্তু ক্লাস নেবেন এই প্রধান উপদেষ্টা অপদেষ্টা সরকারের। সেক্ষেত্রে এই ছবিগুলোর দিকেও লক্ষ্য করুন, পাশাপাশি দুটি ছবি, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্লেন থেকে নামছেন এবং তাকে গার্ড অফ অনার সম্মান দেওয়া হচ্ছে, অন্যদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তাকে রিসিভ করতে কোনো আধিকারিক ছিলেন না, সামান্য ফুল দিয়েই তাকে রিসিভ করা হলো। নোবেল জয়ী ইনি নাকি আবার ইন্টারন্যাশনাল খেলোয়াড়, বাংলাদেশিরা দাবি করেন। কিন্তু দেখুন, সেক্ষেত্রে আমি যদি শেখ হাসিনার ছবিটাও আপনাদের দেখাই, তিনি যখন 2018-তে এই সম্মেলনে উপস্থিত, এই সম্মেলনে অংশগ্রহণের জন্য গিয়েছিলেন, দেখুন তাকেও রেড গালিচায়, লাল গালিচায় কিন্তু হাঁটতে দেওয়া হয়েছিল, তাকেও কত সম্মান করা হয়েছিল। এটাই কিন্তু প্রমাণ করে একটি নির্বাচিত সরকার এবং অনির্বাচিত সরকারের মধ্যে, এই অন্তর্বর্তী সরকারের মধ্যে পার্থক্যটা। যাই হোক, এই এতগুলো ছবি আপনাদের দেখালাম, এই ছবিগুলো কিন্তু এক অর্থে রিফ্লেকশন অন্তর্বর্তী সরকার বর্তমানে গ্লোবাল অন্তর্বর্তী সরকার বা বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস গ্লোবালি কোন লেভেলে রয়েছে, তার স্ট্যাটাসটা কি, তা কিন্তু প্রমাণ করছে এই ছবিগুলো। তো আজকের এই সামগ্রিক প্রতিবেদন এবং এই ছবিগুলো সম্পর্কে আপনার কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ এবং খুবই এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।